আপনাকে সুখে থাকতে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকে এমন কি লায় শুরু করব আপনি ঠিক করে বিয়া খুব নাকি যখন আমরা সবচেয়ে বেশি এদেশের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাহ দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই যে দেখ মেট্রো রেল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীর স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে ফেলবে সুরে বলবে ঠুক পাবে আপনার মুখের মধ্যে ঠুক পাবে আপনার মুখের মধ্যে ঠুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবর তার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারে আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চাক্রান্ত করতেছেন এই যে বড় শয় তারিখ এই নারী নীতি প্রণয়নকারী তারা কারা এরা কোথাও থেকে আসছে ওই টান বাজারে জন্ম হওয়ার লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়নকারী কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয় করে কিভাবে আমার মেয়ে সতীব আমার স্ত্রী সতীব আমার মা সতীশ সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার হুবীর আমার না আমার নানীর আমার খালার আইন ওই বেশ সারা পড়বে কিভাবে এই বিশাল সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি বিশাল চক্রান্ত চলতেছে ঠিক সরকারের সরকারকে একটা এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে ঠিক সবগুলির সাথে কালকাতার সংযুক্ত আপনারা দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাবটা সাহস কিভাবে হয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠা ধর্ম বিরোধী করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠা ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্ত বাস্তব চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামের আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে নাহমদ মুসল্লি আল্লাহ রসুল ইলক

আজকে প্রতিবাদ সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ সময় স্বাধীন ছিল ভারত সেটাকে দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে ভাবে মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু ঘোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অফলাইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করার চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিবখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপ্রকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতর মুসলমানদেরকে ভারতে উৎখাত করার যে নীল নকশা মুদি এঁকেছে আমি মোদী সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মুসলমানদের সংখ্যা প্রায় হাজার আপনি জানেন ব্রিটিশ আন্দোলনের প্রথম মুসলমান ভূমিকা রেখেছিল সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময়ে ব্রিটিশ দেশ থেকে হর্ত বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমান থেকে উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদের ছিল আপনারা জানেন আঠারোশো তিন সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তাদা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুদ্দৌলা দৌলাকে যে ব্রিটিশ উৎকার করেছিল সেই মাস্তাদা ছিল মুসলমান কাজী শাসক ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীর যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পদে দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যে মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটি চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ সরকার মুসলমানের সেরা শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কাউ দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা মোনাফেক নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশ মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ আমি জাতি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে রিজাদর করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইজাদর বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবামার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি প্রথম যখন ইউলো সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাদের চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনূপ সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকের এন জি ওয়াল এই লোকের চারোপাশে তো বেশারা আছে বড় বড় উচ্চারা আছে বড় ধস্য প্রেমের পোষা আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরাম প্রেম পুরায়ণ প্রেম ভোলা যায় না সরকারের সাথে ওই পতিতার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্ব বানাবেন আমাদের মা বোনকে থামকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন কর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনি কি কি বলবেন ধর্ষ কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন যে বড় সাই এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে এরা ওই টান জন্ম হওয়ার লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুপির আমার নান আমার নানির আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে ওই বিশ্বাস উনি সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলি সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে কাল কারো দেখুন কোন অবস্থাতেই বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কি পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আওতায় হামতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে তারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনুসরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে কিলায় নাকি আপনাকে ভূত আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকি এমন কিলায় শুরু করবো আপনি দেখতে পারবেন যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলন জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলে সবাই বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন মেট্রো রেল শেখ করছে শেখ হাসিনা করছে মনেও কেউ করে না জবনা বিনিস করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যখন এই গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন স্বর্ণ। প্রত্যেকটা মানুষের শরীরে যদি স্বর্ণের পোশাক থাকে। প্রত্যেকটা বাড়ি যদি মরমার পাথরে থাকে। আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরেবে হবে। ঠিক। সুরেবে হবে। খুব আপনার মুখের মধ্যে। ঠুক খুব বাবার মুখের মধ্যে। ঠিক। খুব পারবে ভগবান সে মানুষের মুখের মধ্যে। ঠিক। আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি। প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই কমিশন ওই কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অবদ্র ব্যবহার ব্যবহার করতেছি অবদ্র ভাষা ব্যবহার করতেছি অবদ্রতার তার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কার বাহিনী নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচির মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে এই সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে আজই আমরা মাসপার ঢাকা করবে আগে সরকার হবে কারপরি নির্বাচন হবে সব তার বাংলাদেশের বাংলাদেশী মানুষ নির্বাচন মানবে না ডাকাতি নির্বাচন এবং প্রশাসনিক নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না ইনশাআল্লাহ আজই মাসপার ঢাকা অনুসরণ হবে আজই আজ ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা থেকে মাটি সরিয়ে ফেলবে জন্য নারী কমিশনের বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তা অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জন